হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব আলু দিয়ে কাঁচকি মাছের চচ্চড়ি। আমি আজকে হাতে মাখা আলু দিয়ে কাঁচকি মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এখানে প্রথমে কিন্তু আমি কাঁচকি মাছগুলো নিয়ে নিলাম। কাঁচকি মাছগুলো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আমি কিন্তু এই কাঁচকি মাছটা আলু দিয়েই চচ্চড়ি করব আর হাতে মেখে রান্না করব। ভীষণ মজার একটা রেসিপি, সত্যি বলছি। এখানে কিন্তু কাঁচকি মাছগুলো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ কাঁচকি মাছের মধ্যে কিন্তু অনেক সময় অনেক ময়লা থাকে, একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। তো এখানে কিন্তু আমি আজকে কাঁচকি মাছ রান্না করব আলু দিয়ে। তো আলুটাকেও আমি একবারে কিচি কিচি করে কিন্তু কেটে নিয়েছি। একবারে কিচি কিচি করে কিন্তু আলুটাকে কাটতে হবে, কারণ হাতে মেখে রান্না করব একসাথে, তাহলে কিন্তু একবারে কিচি কিচি করে কিন্তু আলুটাকে কেটে নিতে হবে। আমি এখানে একবারে কিচি কিচি করে কেটে আলুটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন কতটা কিচি কিচি হয়েছে। তো ভীষণ মজার একটা রেসিপি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এখানে আমি আলুটাকে ভালো মতো ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিলাম। এখন আমি একটা কড়াই নিয়ে নিলাম, মানে একটা প্যান নিয়ে নিলাম। এখন এই প্যানের মধ্যে আমি কি করব, আগে হাতে মেখে রান্না করব দেখে প্রথমে কিন্তু আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আগে থাকতে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আর হাতে মেখে রান্না করব দেখেই কিন্তু আজকে আমি হাতে মেখে আগে সুন্দর মতো মিশিয়ে নিব। এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম পেঁয়াজ। আলুর সাথে পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজটা একটু বেশি দিবেন, কারণ আলু দিয়ে কাঁচকি মাছ চচ্চড়ি করলে পেঁয়াজটা একটু বেশি লাগে। তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। পরিমাণ মতো লবণ অ্যাড করার পর দেখেন এখন কিন্তু আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা অ্যাড করছি। হালকা করে একটু আদা রসুন জিরে দুরে দেয়, দারুণ একটা ফ্লেভার আসে। এদিকে আমি হাফ চামচ একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো। তারপর দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো।
তো মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে এখন আমি কি করব, ভালো মতো এটাকে কি করব, মেখে নিব হাত দিয়ে একবারে চটকিয়ে। তো এখানে কিন্তু ভাত দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু ভালো করে এভাবে একটু মিশাতে হবে, তা না হলে কিন্তু মিশবে না। তা আমি কিন্তু পেঁয়াজটাকে একবারে হাত দিয়ে কিন্তু ছুটে ছুটে দিচ্ছিলাম, একবারে মিশিয়ে হাত দিয়ে চটকে চটকে মাখছিলাম। তারপর এদিকে কিন্তু আমার অনেকটা মিশা হয়ে গেছে। দেখেন আমার কিন্তু কোনো প্রকার পানি নেই। এখন আমি এর মধ্যে কী করলাম, পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম, সাদা তেল। দেখেন সাদা তেলটা কিন্তু আমি পরিমাণ মতো অ্যাড করছি। আমি আজকে হাতে মেখে কিন্তু রান্না করছি দেখেই কিন্তু আমি সব একসাথে উপকরণ দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিন্তু আগে থাকতে যে কাচকি মাছগুলো ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, সেই কাচকি মাছগুলো কিন্তু এইটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। কাচকি মাছগুলো দিয়ে কিন্তু আমি আবার কি করব, ভালো করে মিশিয়ে নিব আলতোভাবে। আলতোভাবে কিন্তু মেশাতে হবে, কারণ কাচকি মাছগুলো ছোট ছোট, তাই কিন্তু আমি আলতোভাবে কি করব, কাচকি মাছটাকে মিশিয়ে নিচ্ছি। দেখেন এভাবে অল্প অল্প করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে হাতে মেখে যদি কাচকি মাছ রান্না করেন, সত্যি বলছি ভীষণ মজার একটা রেসিপি। তো এখানে আমি হালকা করে হাতে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো অল্প একটু পানি দিব, কারণ আমি বেশি পানি অ্যাড করব না। আমি যখন চুলায় দিব তখন কিন্তু আমার আলু থেকে পেঁয়াজ থেকে কিন্তু পানি বের হবে। তো এখানে আমি হালকা পরিমাণ অল্প পরিমাণ পানি দিব। আমি অল্প পানির মধ্যেই কিন্তু এই কাচকি মাছটা চচ্চড়ি করব। তো এখানে কিন্তু দেখেন আমি বুঝতে পারছেন যে আমি কীরকম পানি অ্যাড করেছি, একবারে অল্প পানি অ্যাড করেছি। এই অল্প পানির মধ্যেই কিন্তু আমার এই কাচকি মাছটা, আলুটা, মশলাটা একবারে পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কি করব, চুলার আঁচটাকে হাই হিটে করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে নিব। এটাকে কি করব, চুলার মধ্যে দিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। চুলার আঁচটাকে কি করছি, হাই হিটে করে রাখছি। হাই হিটে করার পর আমি এখানে 5 মিনিট পর ফিরে আসছি। তো এখানে কিন্তু আমি 5 মিনিট পর ফিরে এসে দেখছি আমার কিন্তু অনেকটা বলক চলে এসেছে। দেখেন, আর আলু থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে, তাই না? এখন আমি কি করব, হালকা করে আলতোভাবে কিন্তু নেড়ে দিব। এভাবে আলতোভাবে নেড়ে আমি চুলার আঁচটাকে কি করব, মিডিয়াম করে রাখবো। মিডিয়াম করে রাখলে আমার আলুটাও পেঁয়াজটাও মশলাটাও ভালো মতো কষে বা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আলতোভাবে নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট। এর আগে আমি এর মধ্যে 4টা থেকে 5টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিলাম। অ্যাড করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে 4 থেকে 5 মিনিট পর ফিরে এসেছি, চুলার আঁচটাকে মিডিয়াম করে। এখানে দেখেন আমার কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে, তাই না? দেখেন অনেকটা পানি শুকিয়ে গেছে। এর মধ্যে কিন্তু দেখেন আমি একটু দেখাচ্ছি সামনে থেকে, আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। দেখেন আলুটাকে কিন্তু আমি একবারে কিচি কিচি করে কেটেছিলাম, তাই দেখে কিন্তু আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, সময় লাগেনি। আর কাঁচকি মাছটাও সিদ্ধ হয়েছে, দারুণ একটা ফ্লেভার আসতেছে। এভাবে যদি আলু দিয়ে কাঁচকি মাছ চচ্চড়ি করে খান হাতে মেখে, ভীষণ মজার একটা রেসিপি। এখন এর মধ্যে আমি কি দিব বললাম, ধনে পাতা। ধনে পাতা না দিলে কিন্তু হবে না, তাই আগে থাকতে কিচি কিচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে কিচি কিচি করে কেটে আমি এর মধ্যে ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর এখন আমি ভালো করে কি করছি, একটু মিশিয়ে নিচ্ছি, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 থেকে 2 মিনিট, কারণ ধনে পাতার ফ্লেভারটা পুরোটা ছড়ার জন্য। তো 1 থেকে 2 মিনিট পর ফিরে আসছি চুলার আঁচটা মিডিয়াম রেখে। এর মধ্যেই কিন্তু আমার কাঁচকি মাছটা আলু দিয়ে চচ্চড়িটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে না, তাই না? এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। আমার কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, কোনো প্রকার পানি নেই, একবারে কিন্তু চচ্চড়ি হয়েছে। এভাবে যদি আলু দিয়ে কাঁচকি মাছ চচ্চড়ি করে খান, গরম ভাতের সাথে জমে যাবে, দারুণ একটা মজার রেসিপি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।